Hi viewers, Tour B D channel আপনাদের স্বাগতম। আজ আমি এসেছি Kurigram জেলার চিলমারী উপজেলার চিলমারী নৌ বন্দরে। এই নৌবন্দর একসময় বিখ্যাত ছিল, প্রসিদ্ধ ছিল পাটের ব্যবসার জন্য। পাটের পণ্য এদিক দিয়ে আনানো করা হতো নদী বন্দরের মাধ্যমে। এই নদীটির নাম হচ্ছে ব্রহ্মপুত্র নদ। চিলমারী নৌবন্দর থেকে Kurigram জেলার রৌমারী উপজেলার রৌমারী নদী বন্দরের সাথে যোগাযোগ রয়েছে। এখান থেকে ট্রলার যোগে রৌমারী নদী বন্দরে যাওয়া যায়। আর দুই হাজার তেইশ সালের একুশে সেপ্টেম্বর এই ফেরি দুটো চালু করা হয়েছে। ফেরিতে চিলমারী রৌমারী নৌরুটে ফেরি চলাচল শুরু হয়, কিন্তু সতেরোই জুন দুই হাজার তেইশ ঈদুল আজহার আগে এই ফেরি চলাচল বন্ধ হয়ে যায়। কারণ হিসেবে এলাকার বাসীর সাথে আলাপ করে জানা যায়, রৌমারী নৌবন্দরে রাস্তা ভেঙে গেছে, ফলে যানজট সৃষ্টি হচ্ছে, যান চলাচল বিঘ্ন হচ্ছে বলে আপাতত ফেরি চলাচল বন্ধ। তবে ট্রলার বা ইঞ্জিন চালিত নৌকা দিয়ে চিলমারী নৌবন্দরের সাথে রৌমারী নৌবন্দরের যোগাযোগ অব্যাহত রয়েছে। ট্রলারে ভাড়া জনপ্রতি একশো টাকা, সময় লাগে দুই ঘন্টা। আর ফেরিতে ভাড়া জনপ্রতি পঞ্চাশ টাকা শোভন সুলভ, আর ডিলাক্সে একশো টাকা করে। মোটরসাইকেল, গাড়ি, অন্যান্য ভাড়া নির্ধারিত চার্ট দেওয়া আছে। বর্তমানে যেহেতু ফেরি চলাচল বন্ধ রয়েছে, যাত্রীরা প্রায় সকলেই ট্রলার বা ইঞ্জিন চালিত নৌকা দিয়ে Kurigram চিলমারী যাতায়াত করে। তবে বিভিন্ন মিডিয়ার মারফতে জানা যায়, চিলমারী রৌমারী সেতু নির্মাণের পরিকল্পনা সরকার নিতে যাচ্ছে। এর দৈর্ঘ্য হচ্ছে হবে এই সেতুর দৈর্ঘ্য বারো থেকে তেরো কিলোমিটার, আর দূরত্ব কমবে একশো বিশ কিলোমিটার। আর সেতু নির্মিত হলে Lalmonirhat, Kurigram, রাজারহাট উপজেলা, Kurigram এর Ulipur, চিলমারী এইসব অঞ্চলের লোক সরাসরি Rangpur হয়ে ঘুরে বগুড়া ঘুরে না দিয়ে না ঘুরে এদিক দিয়ে যেতে পারবে। উল্লেখ্য, এর মধ্যে চিলমারী আর গাইবান্ধা সুন্দরগঞ্জে তিস্তা সেতু নির্মিত হওয়ার শেষ পর্যায়ে রয়েছে। এটা হচ্ছে জেটি, এখান থেকে ট্রলারের যাত্রীরা উঠে রৌমারী যাতায়াত করে। ফেরি দু এক মাস সময় লাগবে ফেরি পুনরায় চালু হতে, রাস্তাঘাট ঠিক হবে, হয়তো তখন সড়ক আরও প্রশস্ত হবে। একুশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালে ফেরি যখন চালু হয়, এলাকাবাসীর মধ্যে অনেক আনন্দ উচ্ছ্বাস লক্ষ্য করা যায় এবং অনেকে ইতিবাচক প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, অনেকে আনন্দিত হয়েছেন। যোগাযোগ ব্যবস্থা এলাকার উন্নত হবে, অর্থনৈতিক গতিশীল হবে। উল্লেখ্য, চিলমারিতে একটি রেল স্টেশন রয়েছে এই এলাকার সর্বশেষ প্রান্তে, কিন্তু রেল স্টেশনে একটি মাত্র ট্রেন আসে, সেটা আসে রাত বারোটার দিকে Lalmonirhat থেকে। যাত্রী খুব কম যায় সকাল আটটা সাড়ে আটটার দিকে, তখন অবশ্যই যাত্রী অনেক বেশি হয়। অনেকের মতামত আরেকটি ট্রেন চালু হলো এবং বিকালে একটি ট্রেন আসলে এলাকাবাসী অনেক উপকৃত হবে। যাই হোক, আমি নৌবন্দরের যে ভিডিওটা আজকে দিয়েছি, এখানে আরও কিছু অবকাঠামো নির্মাণ করা দরকার, ওয়াশরুমের নির্মাণ করা প্রয়োজন, বিশ্রামাগার প্রয়োজন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং স্থানীয় প্রশাসন এ ব্যাপারে উদ্যোগ নিলে এলাকাবাসী উপকৃত হবে। রাজনীতিবিদরা এ ব্যাপারে সচেষ্ট রয়েছেন। অদূর ভবিষ্যতে এই চিলমারী নৌবন্দরের পুনরায় আগের প্রাণ ফিরে পাবে বলে আশা করা যায়।